তাহলে কি ভোটের আগেই দমদম লোকসভা কেন্দ্র ও baranagar বিধানসভা কেন্দ্রে হার স্বীকার করে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? নইলে তিনি মেটিয়াবুরুজের নির্বাচনী জনসভা থেকে এমন কথা ঘোষণা করবেন কেন? মেটিয়াবুরুজের সভায় তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মবিশ্বাসে চির খাওয়ার মতো কোনো কারণ ছিল না। বরং লোকসভা নির্বাচনের সপ্তম পর্বে এসে সব আসনই তার দখলে থাকার কথা, সে কারণে অপেক্ষাকৃত ভালো অবস্থানে থাকার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে সপ্তম দফার নির্বাচনের আগেই দমদমে এবং বরানগরে হার স্বীকার করে নিচ্ছেন কেন তিনি?
তৃণমূল কংগ্রেস মরে গেলেও সিপিএম কংগ্রেস বিজেপির যতদিন গাঠবন্ধন থাকবে, আমি সিপিএম কংগ্রেসের সাথে বাংলায় কোনো অ্যাডজাস্ট করব না। আমি আজও আপনাদের একটা তথ্য দিচ্ছি, ক্রস চেক করে নিন। অনেক জায়গায় এই জিনিস হয়েছে। দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপিকে দেবে, আর বরানগরের যে এমএলএ ভোটটা, এই যে অভিষেক এটা শুনে রাখো, এমপি ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর অ্যাসেম্বলির ভোটটা সিপিএম বিজেপিকে দেবে। শুনলেন কিছু? কিছু শুনলেন?
তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস রায় দলে ক্রমবর্ধমান দুর্নীতির কারণে দলত্যাগ করে বিজেপিতে যুক্ত হয়েছিলেন। শুধু তাই নয়, নিজের জায়গা উত্তর কলকাতা থেকে বিজেপির প্রার্থীও হয়েছেন। ফলে পাশাপাশি দুটো কেন্দ্র কলকাতা উত্তর এবং দমদম নিয়ে দুশ্চিন্তার শেষ নেই নেত্রীর। ফলে পাশাপাশি দুটি কেন্দ্র কলকাতা উত্তর এবং দমদম নিয়ে দুশ্চিন্তার শেষ নেই নেত্রীর। সে কারণেই কি দমদম লোকসভা কেন্দ্র এবং তার মধ্যে থাকা baranagar বিধানসভার উপনির্বাচনে বাম বিজেপির সমঝোতার বানানো গল্প সাজাতে গিয়ে গুলিয়ে ফেললেন? বিজেপি এবং সিপিআইএম কে কাকে কোন আসন ছাড়ার কি প্রস্তাব দিয়েছে গুলিয়ে দিলেন তাও নিজেরাই শুনুন।
আমি আজও আপনাদের একটা তথ্য দিচ্ছি, ক্রস চেক করে নিন। অনেক জায়গায় এই জিনিস হয়েছে। দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপিকে দেবে, আর বরানগরের যে এমএলএ ভোটটা, এই যে অভিষেক এটা শুনে রাখো, এমপি ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর অ্যাসেম্বলির ভোটটা সিপিএম বিজেপিকে দেবে। শুনলেন কিছু? কিছু শুনলেন?
আসলে মুখ্যমন্ত্রী বোঝাতে চাইছিলেন বিজেপি ও সিপিআইএম এর এক কষ্টকল্পিত সমঝোতার কথা। লোকসভায় বাম ভোট রামে আর বিধানসভায় রাম ভোট বামে যাবে। কিন্তু সে কাহিনীটাও ঠিকঠাক বুনতে পারেননি তিনি। আর সেটা করতে গিয়ে তিনি নিজেই হারিয়ে দিয়েছেন তার দলের দমদম লোকসভা কেন্দ্র এবং baranagar বিধানসভা কেন্দ্রের দুই প্রার্থীকেই। আর দমদম কেন্দ্রে একটা বিধানসভা, বরানগরে এমন একটা চুক্তি যদি হয়, বাকি বিধানসভাগুলোতে কি হবে? সেখানে তো এমন কোনো চুক্তি হবে না বাম এবং বিজেপির, বার্গেনিং নেই। তাহলে
আমি আজও আপনাদের একটা তথ্য দিচ্ছি, ক্রস চেক করে নিন। অনেক জায়গায় এই জিনিস হয়েছে। দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপিকে দেবে, আর বরানগরের যে এমএলএ ভোটটা, এই যে অভিষেক এটা শুনে রাখো, এমপি ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর অ্যাসেম্বলির ভোটটা সিপিএম বিজেপিকে দেবে। শুনলেন কিছু? কিছু শুনলেন?
আসলে কুৎসা মিথ্যাচার করতে করতে আত্মবিস্মৃত মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছেন 1998 এবং 1999 সালে বিজেপির তপন শিকদার এই দমদম আসন থেকেই জিতেছিলেন। আর কেন্দ্রে এনডিএ সরকারের মন্ত্রী হবার বাসনায় তিনি সমর্থন করেছিলেন বিজেপিকে। আসলে ব্যারাকপুর থেকে দমদম হয়ে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা ক্রমশ কমছে বলেই প্রকাশ্য মঞ্চে কুৎসা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আর ভুল বোঝাচ্ছেন নির্বাচক মণ্ডলীকে, আর হার স্বীকার করে দিচ্ছেন দমদম লোকসভা এবং baranagar বিধানসভা কেন্দ্রে। Madhyom bureau report.